বন্ধুগণ, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে। বানী সেন আমার চ্যানেলের নাম। আমি আজকে এসেছি গুপ্তিপাড়া। গুপ্তিপাড়া স্টেশনে দাঁড়িয়ে এই ট্রেন থেকে নামলাম। আজকে উল্টো রথের আগের দিন, আজকে এখানে মাসির বাড়ি ভান্ডার লুট হবে, জগন্নাথের মাসির বাড়ি, তার ভিডিও করতে এসেছি। আপনারা দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
প্রাচীন ঐতিহ্যপূর্ণ গুপ্তিপাড়ার রথযাত্রার আগের দিন ভান্ডার উপলক্ষে যে সকল দর্শনার্থী পুণ্যার্থী গুপ্তিপাড়া পূর্ণভূমিতে সমবেত হয়েছেন, তাদেরকে জানাচ্ছি মন্দির কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে থাকুন, আমাদের প্রভু আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরের মধ্যে আসবে, তারপরে ভান্ডার শুরু হবে।
ভান্ডার শুরু হবে তো লোক সব নেমে যাবে।
ভান্ডার উপলক্ষে যে সকল দর্শনার্থী পুণ্যার্থী গুপ্তিপাড়া পূর্ণভূমিতে সমবেত হয়েছে, তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা সহ অভিনন্দন। আর মনোযোগ সহকারে শুনবেন।
কি বলছে, কিছুর জন্য না হাওয়া নিয়ে এসছে।
মল্লার ঘোষ, মল্লার ঘোষ আমাদের
রথ টানার জন্য মানুষ যেমন করে
একমাত্র ঐতিহ্যমণ্ডিত ভান্ডারলুটের অনুষ্ঠান, সেই ভান্ডারলুটের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। আর কিছুক্ষণের অপেক্ষা, প্রভু আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছে। সে সমস্ত দর্শনার্থীরা এবং পুণ্যার্থীরা আজকের এই গুপ্তিপাড়ার মাটিতে পদার্পণ করে গুপ্তিপাড়ার মাটিও মানুষকে করেছে ধন্য। সে সমস্ত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের আমরা রথ পরিচালন কমিটি এবং কোলাঘাট পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রভু আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছে। আমি সমস্ত সকল দর্শনার্থীদের কাছে অনুরোধ রাখবো, আপনারা রাস্তাটা ছেড়ে দেবেন, প্রভুকে তার আসার রাস্তা করে দেবেন। প্রভু এসে উপস্থিত হলেই আমরা আমাদের ভান্ডারের অনুষ্ঠান শুরু করবো।
এবার আপনারা এটা নামান, দেখতে পাওয়া যাবে না।
জয় জগন্নাথ দেবকে, জয় বলভদ্র দেবকে। গুপ্তিপাড়ার প্রাণের দেবতা বৃন্দাবনচন্দ্র দেব উনি এসে গেছে। আপনারা দেখছেন কি সুন্দর আনন্দ করতে করতে, নৃত্য করতে করতে প্রভু আসছে। সবাই মিলে বৃন্দাবনচন্দ্র মন্দিরে হরি বল। বৃন্দাবনচন্দ্র মন্দিরে এই হাতি অনন্ত কালে বাজনা শুধু না মন্দিরে ঢুকবে। বৃন্দাবনচন্দ্র দেবকে, জয় বৃন্দাবনচন্দ্র দেবকে, কৃষ্ণচন্দ্র দেবকে, জয় জগন্নাথ দেবকে, বলভদ্র দেবকে, আজকের মহাহোলির আনন্দ উৎসবকে। ওই জায়গাটা জাম হয়ে গেল কেন?
হবে দেখা যেটুকু যায় যাবে, না যায় না যাবে।
প্রভুকে তার মন্দিরে আসার সহযোগিতা করুন। হুড়োহুড়ি কেউ করবেন না। সমস্ত দর্শনার্থীকে আমরা অনুরোধ করছি, হুড়োহুড়ি করবেন না। গুপ্তিপাড়ার ঐতিহ্যমণ্ডিত যে ভান্ডারলুটের অনুষ্ঠান, সেই ভান্ডারলুটের অনুষ্ঠানে আপনারা সকলেই সহযোগিতা করবেন। প্রভুকে তার মন্দিরে আসতে সহযোগিতা করুন। শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র দেবকে, শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র দেবকে, শ্রী শ্রী ভক্তমণ্ডলী কি।
লাল রঙের ঘেরাটোপে দুটি চতুর্দোলা করে বৃন্দাবনচন্দ্র রাধিকা এবং কৃষ্ণচন্দ্র রাধিকা দুজন এলেন। আর এইগুলোকে মনে করা হয় এই মানুষেরা সব যেন ওনার যাদব সমাজ নিয়ে ওনারা অপেক্ষা করছিলেন, ওনারা এসে খিল খুলিয়ে দিলেন। এবার এরা ধীরে ধীরে দেখুন মাটির মালসা করে, কারুর হাতে আবার আধখানাও আছে, যে যটা পেরেছে নিয়ে বেরিয়ে পড়ল। এই হলো ভাণ্ডার লুট। ভাণ্ডার লুট হলে এবার জগন্নাথ আর খাবার পাবেন না, বাধ্য হয়ে মন্দিরে ফিরে যাবেন। এই ভাণ্ডার লুটের মহিমা। আর কৃষ্ণচন্দ্র বৃন্দাবনচন্দ্রের একটি কাহিনী আছে। কৃষ্ণচন্দ্র ডুপ্লিকেট, রেপ্লিকা বলতে পারেন, ডুপ্লিকেট বলবো না। একবার কেস হয়েছে, কোর্টের সাহেব বৃন্দাবনচন্দ্রকে ডেকেছেন চুচড়োয়। এবার মন্দির থেকে ঠাকুর তো নিয়ে যাওয়া সম্ভব নয়, একটি মূর্তি তৈরি করে একেবারে রেপ্লিকা করে সাহেবের সামনে, জজের সামনে রাখা হয়। উনি দেখে অবাক হন এবং হেসে ফেলেন, ও ইনি গড, এনার নাম বৃন্দাবনচন্দ্র। তখন সমস্ত খাজনা মকুব করে দেন। এইবার সেই কৃষ্ণচন্দ্রকে তার ভাসান দিয়ে দেওয়া যায় না, একই বৃন্দাবনচন্দ্রের প্রতিরূপ। তাই দুটি মন্দির করা হয়, কৃষ্ণচন্দ্র এবং বৃন্দাবনচন্দ্রের আগে তো ছিলই। এখনো আপনারা এসে দেখতে পাবেন দুটি মন্দির, একটি বৃন্দাবনচন্দ্রের, অপরটি কৃষ্ণচন্দ্রের। ওনারা দুজনেই এসছেন, ওনাদের দুজনকে আলাদা মনে করা হয় না, সব সময় মনে করা হয় ওনারা দুজন একই, যেহেতু প্রতিরূপ।
এবার বাবা আমি
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের পালোয়ান ভক্তরা প্রভুর ভান্ডার কীভাবে লুট করলেন।
সবাই কেউ খালি হাতে ঠাকুর খাতা খালি হাতে
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পালোয়ান ভক্তরা কীভাবে প্রভুর ভান্ডার লুট করলেন। আস্তে আস্তে এগিয়ে যান, একটু যে বেরোতে পারছে না তাকে একটু ধরে সহায়তা করুন।
ই বাবা, যে সামনে ছিল যে ছেলেটা পাঁচটা হাড়ি।
দরজা দিয়ে যারা বেরোতে পারছেন না তাদের একটু ধরে সহায়তা করুন। ভিতরে ভান্ডার দিচ্ছি,
আমি হ্যাঁ।
ভিতরে ভান্ডার দিচ্ছি। আস্তে আস্তে বেরিয়ে আসুন, আস্তে আস্তে বেরিয়ে আসুন।
ই বাবা,
হুগলি জেলার অন্যতম ঐতিহাসিক স্থান এই গুপ্তিপাড়াতে ভান্ডার লুট। আপনারা যান, এই মাটিতে আমরা যারা জন্ম নিয়েছি প্রভুর দর্শন।
সামনে ছিল থেকে গেছে কি ওরা।
নিশ্চয়ই আগামীকাল গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত 285তম রথযাত্রা উৎসবের মঞ্চরথ অনুষ্ঠিত হবে। ঠিক দুপুর 12টার সময় আমাদের উল্টোরথ অনুষ্ঠিত হবে। প্রথম পর্বের টান আগামীকাল দুপুর 12টার সময় এবং দ্বিতীয় টান বিকেল 4টের সময়। দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী আজকের ভান্ডার অনুষ্ঠান উপলক্ষে গুপ্তিপাড়ার মাটিতে এসে সমবেত হয়েছেন, ধন্য করেছেন গুপ্তিপাড়ার মাটি ও মানুষকে। তাদের প্রত্যেককে বৃন্দাবন মঠ এবং স্টেট barobazar police প্রশাসন, হুগলি জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই ক্যামেরা শুরু, আপনারা একটু খারাপ হয়ে যাবে।
মাসি দেখতে পাবে না, পরে ওই দিক দিয়ে বেরিয়ে যায়, তাও কোনো কি কাজ?
কি করছে? কি করছে?
ছোটটা জ্বর এসছে? হ্যাঁ। ছোটটা বড় বউ এবার চেপে খেয়েছে, ওই জন্য।
জগন্নাথ দেবের আজকে উল্টো রথের আগের দিনের লাস্ট সন্ধ্যা আরতি এবং সঙ্গে অবশ্যই বৃন্দাবনচন্দ্র জিও, কৃষ্ণচন্দ্র জিও এবং রাধিকা কন্যা উপস্থিত থাকবে। আপনাদের
বছরের এই একটি দিন একসাথে আপনারা প্রভু বৃন্দাবনচন্দ্র, প্রভু জগন্নাথ দেব এবং
দারুণ লাগছে তোমায়।
ওই একটা পুরনো লোকের সঙ্গে গল্প করছিলাম ওই জায়গা।
গুন্ডিচা বাড়িতে, অর্থাৎ মাসির বাড়িতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা বসে আছেন। আজকে ভান্ডার লুট হয়ে গেল, কাল ফিরে যাবেন। এই মন্দিরটি গুপ্তিপাড়া বাজারে খুবই সুন্দরভাবে তৈরি। আমি ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এর সংলগ্ন ভিডিওটি দেখে নেবেন।